কাবা ঘর কি সত্যিই পৃথিবীর কেন্দ্র? ইসলাম, ইতিহাস ও আধুনিক বিজ্ঞানের আলোকে।
মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্র কাবা শরীফ। কোটি কোটি মানুষ প্রতিদিন নামাজে এই কাবার দিকে মুখ করে দাঁড়ায়। কিন্তু প্রশ্ন হল, কাবা কি সত্যিই পৃথিবীর কেন্দ্রবিন্দু? আজ আমরা আলোচনা করব কোরআন, হাদিস, ইতিহাস আর আধুনিক বিজ্ঞানের আলোকে।
আল্লাহ তাআলা সূরা আলে ইমরান 3:96 বলেছেন, মানুষের জন্য সর্বপ্রথম যে গৃহ নির্ধারণ করা হয়েছে তা হল বাক্কা নগরীর মক্কার এই গৃহ, যা বরকতময় এবং সারা বিশ্বের জন্য হেদায়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন, কিয়ামতের দিন কাবা পৃথিবীর ওপর এমনভাবে উঠানো হবে যেন তা মানুষের দিক নির্দেশনার কেন্দ্র হয়। মুসনাদে আহমদ। এখান থেকে বোঝা যায়, ইসলামে কাবাকে শুধু ইবাদতের কেন্দ্র নয়, বরং মানব জাতির জন্য একটি দিক নির্দেশনার কেন্দ্র বলা হয়েছে।
কাবা প্রথম নির্মাণ করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম। পরে তা নষ্ট হয়ে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম পুনরায় নির্মাণ করেন। প্রাচীন আরবরা সবসময় এটিকে মধ্যবিন্দু মনে করত। মুসলিম ভ্রমণকারী ও ভূগোলবিদেরা বলেছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দিক নির্ধারণ করলে কাবা সবসময় এক ধরনের কেন্দ্র হয়ে দাঁড়ায়।
কিছু গবেষণায় বলা হয়, মক্কার অবস্থান পৃথিবীর উত্তর দক্ষিণ অক্ষের মধ্যে একটি বিশেষ ভারসাম্যপূর্ণ জায়গায়। পৃথিবীকে যদি মানচিত্রে ভাগ করা হয়, মক্কার অবস্থান অনেকটাই কেন্দ্রের কাছাকাছি।
বিজ্ঞানীরা দেখেছেন, মক্কার কোঅর্ডিনেট অনুযায়ী পৃথিবীর চৌম্বক উত্তর ম্যাগনেটিক নর্থ আর ভৌগোলিক উত্তর ট্রু নর্থ একসাথে মিলে যায়। এর মানে মক্কা থেকে দিক নির্ধারণ করা সবচেয়ে সহজ হয়।
কিছু স্যাটেলাইট গবেষণা বলছে, পৃথিবীর লঙ্গিচুড ল্যাটিচিউডের অনুপাত হিসাব করলে কাবার অবস্থান অস্বাভাবিকভাবে ভারসাম্যপূর্ণ।
যদিও বিজ্ঞানীরা সরাসরি পৃথিবীর একেবারে জ্যামিতিক কেন্দ্র বলেন না, তবে এটাকে জিওগ্রাফিক্যাল ব্যালেন্স পয়েন্ট হিসেবে উল্লেখ করেন।
ইসলাম বলেছে কাবা আল ওয়াসাত বা মধ্যভাগ। আধুনিক বিজ্ঞান বলছে এটি পৃথিবীর ভৌগোলিক ও চৌম্বক ভারসাম্যের কাছাকাছি। দুই দিক থেকেই একটি বিষয় স্পষ্ট, কাবা শরীফ স্রেফ একটি স্থাপনা নয়, বরং আল্লাহর হিকমতের এক মহানিদর্শন।
বন্ধুরা, কাবা পৃথিবীর নিখুঁত জ্যামিতিক কেন্দ্র হোক বা না হোক, এটা নিশ্চিত যে কাবা মুসলিম উম্মার আত্মার কেন্দ্র। কোরআন, হাদিস ও আধুনিক বিজ্ঞানের আলোকে এর অবস্থান আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর হুকুমের মধ্যে কত বড় রহস্য লুকানো আছে। আসুন আমরা কাবার সাথে আমাদের অন্তরের সম্পর্ক আরও গভীর করি এবং সর্বদা আল্লাহর দিকে ফিরে আসি।
এমন আরও হৃদয়স্পর্শী গল্প পেতে সাথে থাকুন আল্লাহর মেসেজ। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।